এই ফজল, কোথায় যাচ্ছ তুমি?
না মানে ওই একটা কাজ আছে, কাজে যাই।
কাজে? আজকে তো ছুটির দিন, আজকে কিসের কাজ? আমাকে বোকা পাইছো?
না না, কি বলো, একটা ছোট্ট একটা কাজ, যাবো আর চলে আসবো।
খবরদার, বাসা থেকে এক পা বাইরে বের করলে পা একদম কেটে ফেলবো। যাও রুমে যাও।
আচ্ছা ঠিক আছে, যাব না।
এই নাও তো, আমাকে ছবি তুলে দাও।
হ্যাঁ,
যাও রুমে যাও। ফজল, কি ব্যাপার, তুমি রুমে আসলে কেন?
আমাকে না তুমি রুমে আসতে বললে,
আমি বললে কি তুমি রুমে আসবে?
তাহলে আমি কোথায় যাব?
বাজারে যাও।
বাজারে? কালকে না সবকিছু বাজার করে নিয়ে আসলাম।
কালকে বাজারে গেলে কি আজকে যাওয়া যাবে না?
না না, যাবে, যাবে না কেন, তুমি বললে অবশ্যই যাবে। কি কি আনা লাগবে বলো, নিয়ে আসবো।
আলু, মাছ, মাংস, তেল, সবজি।
এগুলো সবই তো কালকে কিনলাম, শেষ হয়ে গেছে।
এত হিসাব দিতে পারবো না, মেহমান আসছিল, বাজার শেষ, তাই লাগবে। যাও।
এই ফজল, 1 কেজি খাসির মাংস নিয়ে এসো, আমি তো আর গরুর মাংস খাই না।
জি, কিন্তু আম্মা কালকেও না আপনার জন্য 1 কেজি খাসির মাংস আনলাম, শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
কি বলেন? কিন্তু শেষ হলো কিভাবে? আমরা তো গরুর মাংস খেলাম।
দুলা ভাই, এত কথা কিসের? মা তো সামান্য খাসির মাংস খেতে চেয়েছে, আর তাছাড়া এটা নিয়ে এত কথা বলার তো কিছু নাই।
ও না না, ঠিক আছে, নিয়ে আসবো।
আর শোনো, আমার ফোনে 200 টাকা রিচার্জ করে দিও।
হ্যাঁ, ও এটাও আমাকেই দিতে হবে?
দুলা ভাই, তুমি না ইদানিং অনেক কিপটুস হয়ে গেছো, ছোট লোকের মতো করছো।
হ্যাঁ, না না ঠিক আছে, দিয়ে দেবো।
তুমি আসছো? আচ্ছা শোনো না, বাথরুমে কাপড় ভিজিয়ে রেখেছি, একটু ধুয়ে দাও তো।
হ্যাঁ।
আচ্ছা তুমি এগুলো কি শুরু করেছো বলো তো? প্রথমে বাজারে পাঠালে, বাজার থেকে এত ভারী একটা ব্যাগ নিয়ে আমি সিঁড়ি দিয়ে উপরে আসলাম, আসতে না আসতে তুমি নিচে চাচার কাছে পাঠালে, চাচার কাছ থেকে প্যাকেট নিয়ে আসলাম, এখন আবার বলতেছো কাপড় ধুয়ে দিতে।
ও মা, মানুষ ছুটির দিন কি একটু সংসারের কাজ করে না? তাতে কি এমন হয়ে যায়?
না করে, সংসারের কাজ করে, কিন্তু এগুলো তো সংসারের কাজ না, তুমি যা করছো সেগুলো হচ্ছে অত্যাচার।
কি বলিস? তারপর তারপর? আল্লাহ, আসলে? আরে না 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 শোন, এরকম কিছুই না, ঠিক আছে? আমি যেটা বলি সেটা শোন। আরে বাবা তুই, আচ্ছা তোর
একটা কথা বলি?
কি
না মানে আমার তো সকালে অফিস আছে, আমার ঘুমিয়ে পড়া উচিত। তোমার কথার শব্দে না আমি ঠিক ঘুমাতে পারছি না। তুমি যদি প্লিজ একটু অন্য রুমে গিয়ে কথা বলো, আমি একটু ঘুমাতে পারতাম।
তোমার সমস্যা হলে তুমি পাশের রুমে গিয়ে ঘুমাও। আমি বুঝি না একটা মানুষ সন্ধ্যা হতে না হতে এভাবে ঘুমায় কিভাবে। হ্যাঁ সুইটি, এই ধরো, কোথায় ছিলে তুমি?
কোথায় ছিলাম মানে?
বাইরে এসব নোংরামি করে বেড়াও? হ্যাঁ, তুমি নোংরামি করার জায়গা পাও না? আমার মেয়েকে রেখে বাইরে তুমি এসব করে বেড়াও?
কি সব করি?
আমি নিজের চোখে দেখেছি তুমি রাস্তায় দাঁড়িয়ে একটা মেয়ের সাথে কথা বলেছো।
কে ছিল জলদি বলো।
আমি রাস্তায় কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে পারি না?
না পারো না, কারণ তোমার ঘরে বউ আছে।
আশ্চর্য কথাবার্তা, মানে ঘরে বউ থাকলে মানুষ রাস্তায় পরিচিত কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে পারে না।
না পারে না, সবাই পারলেও তুমি কারোর সাথে কথা বলতে পারো না।
আমি কথা বলবো, পারলে ঠেকাও।
এত বড় সাহস তোমার, তুমি আমার মেয়েকে রেখে অন্য মেয়ের সাথে কথা বলবে?
দুলাভাই তোমাকে বলছি তুমি সাবধানে কথা বলো।
শালার ভাই শালা, শালা তুই শালার মতো থাকবি। জীবনে যদি এরকম বেয়াদবি আর করতে দেখি না, কানের নিচে এরকম পটকা মাঝে মাঝেই পড়বে।
তুমি আমার আদরের ছোট ভাইয়ের গালে এত জোরে থাপ্পড় দিলে।
আমার বাসায় থেকে আমার ছেলের গালে থাপ্পড়?
শোনো, ঘর জামাই ঘর জামাইয়ের মতো থাকবে, আমার ভাইয়ের গালে থাপ্পড়? আর একবার যদি আমার কিসনুর গায়ে তোমার হাত উঠে না, তাহলে তোমার হাত একদম কেটে দিব আমি।
মা, আমি ঘর জামাই না, আমি ঘর জামাই। এই বাসার ভাড়া না আমি দিই, এই বাসার গ্যাস বিল, নেট বিল, পানির বিল, সমস্ত বিল আমি পরিশোধ করি। এই বাসায় বাজার হয় আমার ইনকামের টাকায়। তোমরা না খেয়ে পরে বেঁচে আছো আমার ইনকামের টাকায়। সমস্ত খরচ চলে আমার টাকায়, আর এই বাসায় আমিই ঘর জামাই।
ওরে আল্লাহ, বিশ্বাস করে আমার রাজকন্যার মতন মেয়েরে তোমার কাছে বিয়ে দিলাম, আর তুমি আমাদেরকে খোঁটা দিয়ে দিলা।
বিয়ে দিয়ে না আপনারা নিজেরা নিজেদেরকে বাঁচিয়েছেন, নইলে কোথায় থাকতেন, কি খেতেন, রাস্তায় পড়ে থাকতে হতো তো।
একটা কথা কান খুলে শুনে রাখেন সবাই, আজকের পর থেকে এই বাড়িতে শুধুমাত্র একজনের আওয়াজ শোনা যাবে, আমার। আর কারো গলার আওয়াজ যেন এই বাড়িতে না শুনি। আজকের পর থেকে আমি যা বলবো এই বাড়িতে শুধুমাত্র সেটাই চলবে, মনে থাকে যেন।
বাবা তোর লেগেছে?
হ্যাঁ মা।
বিজলি, এটা আমি কি দেখলাম রে?
আমি বুঝতে পেরেছি মা, এই সব কিছু হচ্ছে ওই মেয়েটার জন্য। নয়তো ফজলের এত বড় সাহস হবে যে ও কিসলুর গায়ে হাত দেয়?
বাবা কিসলু, আজকের পর থেকে তোর কাজ হলো ফজল কি করে, কোথায় যায়, কার সাথে মিশে, কার সাথে কথা বলে, সব কিছু খেয়াল রাখা। নইলে কিন্তু বাবা আমাদের এই বাড়িতে আর থাকা হবে না।
ঠিক আছে মা।
আমারটা খেয়ে আমার বাড়িতে থেকে আমার উপরে গোয়েন্দাগিরি। হ্যাঁ, আজকে তোর গোয়েন্দাগিরি, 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 আমার উপরে গোয়েন্দাগিরি কর, গোয়েন্দাগিরি করস না?